গুড মর্নিং সবাইকে, আমিও দিদি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। হ্যাপি বিশ্বকর্মা পুজো। আজকে বিশ্বকর্মা পুজো, যদিও তোমরা ব্লগটা হয়তো কালকে পাবে, আজকে তো পাবে না, তাও বললাম হ্যাপি বিশ্বকর্মা পুজো। তো যাই এখন গিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট বানাই, কারণ বাবন এখন খেয়ে অফিস বেরোবে, অলিরও পড়া আছে। যদিও আমাদের নর্মাল লাইফ, কারণ বাড়িতে তো পুজো টুজো হয় না, এসব পুজো বিশ্বকর্মা পুজো অফিসেই হয় বিশেষ। তো বাবন বেরিয়ে যাবে এখন অফিসে। ফোন এসছে একটা, ওয়ান মিনিট। তো এখন চলে এসেছি, একটা ফোন এসেছিলো ওই জন্য কেটে দিলাম ভিডিওটা। তা এখন চলে এসেছি, এখন বানাচ্ছি ধোসা। চলো তোমাদেরকে দেখাই। এখন ধোসা বানাবো ব্রেকফাস্টে আজকে। ধোসার সঙ্গে আর কিছু না, ওই সসই দেবো। এখন আর চাটনি বানানোর সময় নেই, কারণ বাবন বেরিয়ে যাবে, অলিও বেরোবে, আমার আর চাটনি বানানোর সময় নেই। এই যে ধোসা বানাচ্ছি, যে ধোসা রেডি, এবার চাটনি দিয়ে বা ওই সস দিয়ে ওরা খেয়ে নেবে। এই যে তো চলো বাদ বাকিগুলো বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। আবার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার স্নান টান হয়ে ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে, এখনও কিছু করিনি, সিঁদুর টিঁদুর এখনও পরিনি, এখন যাব সিঁদুর টিঁদুর পরবো। তা ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই। এর মাঝখানে অনেক কিছু ঘটেও গেছে। ঘটে গেছে বলতে আমি খাবার বানাচ্ছিলাম, দেখালাম ধোসা বানাচ্ছি, ধোসা বানাতে বানাতে তারপরে ফোন আসলো আমাদের পাড়ার এক দাদা, উনি মারা গেছেন আর কি। তো যাই হোক, সেখানে গেলাম, সেখান থেকে আসলাম, এসে স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে এখন যাব একটু ব্রেকফাস্ট করবো। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, মানে একটা দানা পর্যন্ত আমার পেটে পড়েনি। এখন যাব ব্রেকফাস্ট করবো। তা স্নান যখন করলাম ভাবলাম আগে ঠাকুরটা দিয়ে নিই, ভালোই হয়েছে। গাড়িটাও পুজো করাচ্ছিল, ঠাকুর দিলাম, গাড়িটাকে পুজো করলাম। বাবন বাইক নিয়ে যায়নি আজ, বাইকটা রেখেই গেছে, বলছে পুজো দিয়ে দিও। তা ওটাই করলাম, স্নান করলাম, স্নান করে ঠাকুর দিয়ে বাইকটা পুজো দিয়ে একবার যাব ব্রেকফাস্ট করব। মানে ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে এখন বারোটা সাড়ে বারোটা বাজে, আমার পেটে একটা দানা পড়েনি। চলো গিয়ে আগে ব্রেকফাস্ট করি। ধোসা বানিয়েছিলাম, ধোসা আছে আমার, তো সেটাই খাবো। তো আগে ব্রেকফাস্টটা করে নিই। যে অলিও পড়ে টরে চলে এসছে, অলির আবার পড়া আছে বিকেল কটা আজকে, সোয়া পাঁচটা না, সোয়া পাঁচটা, পাঁচটায় বেরোতে হবে। আর এখন যাব হচ্ছে এই কাকিমার মেয়ের দোকানে পুজো আছে, সামনে ঘরে কাকিমার মেয়ের দোকানে পুজো আছে, তো নেমন্তন্ন করেছে, তো ওই জন্য বৌদি বললো যাবে, বললাম ঠিক আছে চলো। তা ওই বৌদি আর আমি যাবো, অলি যাবে না, অলি ঘরেই খাবে, আর আমি আর বৌদি যাব, গিয়ে একটু ঘুরে আসি। কারণ গুড়িয়া না দূর, আগেরবার কালী পুজোতেও বলেছে, আগেরবারও দোকানে পুজোয় বলেছে, যাওয়া আর হয় না, একা একা ভালো লাগে না। তো এবার বৌদিও আছে, বৌদি বললো যাবো, ঠিক আছে চলো তাহলে ঘুরে আসবো। কিন্তু যা রোদ বাইরে, সকাল থেকে রোদ ছিল না, এখন কি রোদ উঠলো।
আমার রোদে একদম ভালো লাগে না বেরোতে, আবার বিকেল পাঁচটায় বেরোতে হবে, অলিকে নিয়ে পড়তে যাব। তো এই আর কি, যাই আমি আস্তে আস্তে রেডি হই, তারপরে বেরোবো, এই আর কি। যাই এখন গিয়ে রেডি হই। তো যাই আমি গিয়ে এখন রেডি হই। বৌদি বললো শাড়ি পরবে, শাড়ি পরতে এক সময় ইচ্ছা করে, আবার মনে হয় আবার শাড়ি বার করবো। তো যাই হোক, যাই আমি গিয়ে রেডি হই, আর তোমরা দেখো বাবনের অফিসে কি কি হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো আর আমি রেডি হতে থাকি। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, যা গরম, তো এই শাড়িটাই পরেছি এই যে। তো যাই হোক, তো এখন বেরোই, অনেক বাজে, আড়াইটে বাজে। অলিকে খেতে দিয়ে দিলাম, কারণ অলিকে না খাইয়ে তো অলি তো যাবে না, ওকে খেতে দিলাম, ও খেয়ে নিক। আর বৌদিরও হয়ে গেছে, বৌদি ডাকলো হয়েছে, বললাম হ্যাঁ হয়েছে, চলো বেরোনো যাক। তো চলো বেরোই। যে চলে এসছি। উফ, সবই ভালো, কিন্তু গরমের মধ্যে যাতায়াতটাই কষ্ট, কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো, খিচুড়ি লাবড়া সব খুব সুন্দর হয়েছিল, মানে প্রসাদের মতো বেশ। প্রসাদ তো এমনিই ভালো হয়, যেমনই বানাও না কেন প্রসাদ খেতে এমনিই সুন্দর হয়। তা ভালো হয়েছিল, খিচুড়ি লাবড়া পায়েস চাটনি সবই করেছিল, ভালো হয়েছিল। যাই এখন একটু রেস্ট নিই, আবার তো বেরোনো আছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বেরোবো। আবার রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে অলিকে টিউশনে নিয়ে। অলির টিউশন আছে, তার মধ্যে রিহার্সালও ফেলেছিল, তো বনিকে ফোন করলাম যে বনি পারবে না তো রিহার্সালে কী করে আসবে, টিউশন আছে। বনি বললো না হবে ফুলি দি, আগে টিউশনটা। তো যাই হোক এখন যাচ্ছি নিয়ে অলিকে, অলিও রেডি হচ্ছে টিউশনে বেরোনো যাক। আর বাবন এখনও আসেনি, বাবন আসলে বাবন দেখি আমি চলে আসবো অলিকে দিয়ে আজকে, তারপরে যদি বাবন এসে যায় বাবন আনতে যাবে, নইলে আজকে অতক্ষণ বসে থাকা দেড় ঘন্টা পড়া অতক্ষণ ভাল লাগে না রাস্তায় বসে থাকতে। আজকে বিশ্বকর্মা পুজো, সবাই মানে ভাল লাগে না, চলে আসবো আজকে। তারপরে বাবন যদি এসে যায় বাবনকে পাঠাবো, নইলে আমি আবার যাব। তো চলো এখন বেরোনো যাক। যেতে হবে না, বাবন এসে গেছে, তো বাবন বললো আমি নিয়ে যাচ্ছি, তোমার আর যেতে হবে না, আমি বেঁচে গেলাম। এবার অলি বাবার সঙ্গেই যাবে, এই যে অলি রেডি হয়ে গেছে,
বাবার ঘুড়ি চলে না।
বাবনও এসে গেছে, বাবনই দিয়ে আসবে। হেলমেট নাও, আমার আর যেতে হবে না, শুধু শুধু জামা কাপড়গুলো পরলাম আমি।
তোকে তোকে তোর ভাই বলবে তোর বাবাকে? এটা না যা তা বলে। বাবন পাঞ্জাবি পরে যাচ্ছে, বাবন আজ অফিস গেছিলো তো পাঞ্জাবি পরে, তাই এসে পাঞ্জাবি পরে যাচ্ছে, বলে কি আমার বন্ধুরা তোমাকে আমার ভাই বলবে, যা তা বলে অলিটা। টাটা। কি হলো, বাবন নিয়ে গেল, আমার আর যেতে হলো না, আমারও ইচ্ছে করছিল না আজকে আর যেতে। ভালো হয়েছে বাবন নিয়ে গেল। আর অলিটা উল্টো পাল্টা বকতে বকতে এখন যাবে বাবার সাথে। আমি একটু রেস্ট নিয়ে নিই, চলে আসবে বাবন এক্ষুনি ওকে দিয়ে, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। অলিও পড়ে চলে এসছে, বাবনই আনতে গেছিলো। আর বাবনকে বলেছিলাম যাচ্ছ যখন তো সন্ধ্যাবেলায় কিছু খাবার দাবার নিয়ে এসো চটপটা, তো বাবন নিয়ে এসছে। চলো তোমাদের সঙ্গে দেখাই কি কি নিয়ে এসছে। এই যে এখানে আছে পাও ভাজি, এটা বোধহয় অলির পাও ভাজি। আর এখানে আছে হচ্ছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াগুলো আমার তো, আর এই যে আমার জন্য চিকেন পাকোড়া।
হুম,
চলো খাওয়া যাক, নিয়ে যা। এই যে অলি নিয়ে যাচ্ছে পাগলি বুড়ি।
খাবো আমি, খিদা পেয়েছে।
তো চলো খাওয়া যাক। কফি বানাবো একটু, দেখি বাবন খাবে কিনা, তাহলে কফি বানাবো। হুম, পুরো সাজিয়ে গুজিয়ে খেতে বসে গেছে, লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে। খাওয়া দাওয়ার পরে না একটু চা খেতে ইচ্ছা করে। কফিটা ভাবলাম আগেই বানাবো, তারপর ভাবলাম না ওটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য খেয়ে নিলাম। তারপরে এখন একটু কফি বানাই, বাবনের জন্য ব্ল্যাক কফি বানাই আর আমার জন্য মিল্ক। বিশ্বকর্মা পুজো হয়ে গেল, মানে পুজো এসে গেল না, পুজো পুজো পুজো। কিন্তু এই পুজো পুজো আসবেটাই ভালো লাগে। পুজো এসে গেলে তো দেখতে দেখতেই শেষ, সপ্তমী অষ্টমী নবমী দশমী ব্যাস পুজো শেষ। এই যে পুজো আসবে আসবে, এখন যে মানে মোবাইলে মহালয়টা শোনা বা পুজোর যে আগমনীটা কি ভালো লাগে না, কিন্তু পুজো চলে গেলে না সেই ইমেজটা থাকে না। না আমার তো মনে হয় পুজো চলে গেলে তখন আর ওই মহালয় শুনেও মনে হয় না যে সেই যেটা ইমেজ, মানে পুজোর যে ভাইব সেটা থাকে না, জলটা ভরা হয়ে। তো ওই জন্যই পুজো পুজো আসবে এটাই ভাল লাগে। পুজো এসে গেলে আর দেখতে দেখতে দিনগুলো চলে যায়। তারপর সবার শপিং কমপ্লিট হলো, আমার শপিং হয়ে গেছে। তাও ভাবছি দেখি যদি পারি নেক্সট রোববার একটু বেরোনোর ইচ্ছা আছে, এখন দেখা যাক, ঠিক নেই কি হয় না হয়। বাদ বাকি এমনি শপিং মোটামুটি কমপ্লিট। তোমাদের সঙ্গে একদিন শপিং হল করবো, একটা ভেবেই রেখেছি একটা শপিং হল করব।
অবশ্য আমি বিশেষ কিছু কিনিনি, শাড়ি টাড়ি যা কিনেছি সব বাড়িতেই রাখা। আর এখানে যে কুর্তি ফুর্তি কিছু কিনেছি সেগুলোই আছে, কারণ শাড়ি টাড়ি আমি এখানে কিনি না। আর যা কিনেছি এমনি অনলাইনে দুই একটা শাড়ি এমনি নর্মাল শাড়ি কিনেছি, ওই জন্য শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তবে কুর্তি টুর্তি যেগুলো কিনেছি ওগুলো তোমাদের সঙ্গে ভেবেছি শেয়ার করব। আর আজকে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে কতগুলো অনলাইন জুয়েলারি আনিয়েছি এমনি, সেইগুলো ভেবেছিলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কিন্তু আজকে আর টাইম হলো না। সকালে ওইখানে গেলাম দৌড়ে, তো সারাটা দিন মানে সকালটা তো বারোটা সাড়ে বারোটা তো ওখানেই কেটে গেল। তারপরে আবার ঘরে এসে টুকটাক হোলির খাবার দাবার রেডি করলাম, করে আবার যে গেলাম নেমন্তন্নতে, তো ওই জন্য আর আজকে হইলো না। নেক্সট ব্লগে আর ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমার জল ভরাও হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, কফিটা বানিয়ে নিই। বাবন আর আমার কফি রেডি, আর সাথে হচ্ছে ডাইজেস্টিভ। চলো কফি খাওয়া যাক বসে এখন। লাগবে না, আমি বিস্কিট আর খাবো না, কিন্তু বাবন না বিস্কিট ছাড়া কফি খেতে পায় না, ব্ল্যাক কফি খায় তো একটু বিস্কিট লাগে, ওই জন্য ডাইজেস্টিভটা নিয়ে নিলাম ওর জন্য। চলো খেয়ে। রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাংসকে সিটি মারছি। কালকে মাটন বানিয়েছিলাম, সেটাই রয়েছিল। দুপুরে তো শুধু অলিই খেয়েছে, পনির খেয়েছে, আর পনিরও ছিল, অলি পনির আর মাটন দিয়ে খেয়েছে। আর আমরা দুপুরে তো কেউ, আমি তো খাইনি, বাবনও খাইনি। এখন রাতে মাটনটা সিটি মারছি, মাটন হবে। ওদিকে ভাত হচ্ছে, আর হচ্ছে লাউ চিংড়ি আছে, লাউ চিংড়ি আছে, হয়ে যাবে। তো চলো আগে ভাতটা বানাই, আর মাটনের সিটি পড়ছে। এই যে একদিকে মাটনের সিটি দিতে বসিয়েছি আর একদিকে ভাত হচ্ছে। এই দুটো হলে আর লাউ চিংড়ি আছে, ওটা একটু গরম করবো, ব্যাস। এই যে ডিনার সার্ভ করা হয়ে গেছে, লাউ চিংড়ি আছে, এখানে আছে হচ্ছে এই যে মাটন আছে, আর এখানে আছে কালকের এই পনির। ব্যাস, এবার ওরা আসলে খেতে বসে। অলি আয়, বাবন আসো। আমাদের ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ফ্রেশ হব, ফ্রেশ হয়ে যাব শুতে। আর দূরে না গান বাজছে, বিশ্বকর্মা পুজোর গানটাই বাজছে, সারা সকাল দিয়ে কোনো গানের আওয়াজ পাইনি। এখন মানে বক্স টক্সে আওয়াজ পাচ্ছি, কি ভাল লাগছে, মানে বেশ একটা পুজো পুজো ভাইবস, যেমন দুর্গা পুজো যেমন দূর থেকে গান ভেসে আসে, যেমন একটা ইয়ে থাকে, ঠিক ওরকম মনে হচ্ছে। এতক্ষণ আমরা বারান্দায় দাঁড়িয়েছিলাম তিনজনে মিলে, আর ওই গানগুলো আসছিল ভেসে ভেসে, কি ভালো লাগছিল, মনে হচ্ছিলো না পুজো এসে গেছে। আর বিশ্বকর্মা পুজো আসলে তো পুজো এসেই যায়। তো যাই হোক, আমার মধ্যে কিন্তু পুজো পুজো ভাইবস পুরো চলে এসছে, আমার সত্যি সত্যি পুজো পুজো লেগে গেছে। কিন্তু আমি পুজো পুজোটা আমি উপলব্ধি করতে পারছি না একমাত্র মেয়ের এক্সামের জন্য। আমি পুজো পুজো করতে থাকলেই অলি বলে, মা আমার এক্সাম শেষ হয়নি, আমার এক্সাম চলছে, তুমি পুজো পুজো করো না। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর আমি ছোটো থেকেই না একটু পুজো নিয়ে একটু এক্সাইটেড বেশি, কেন জানি না। তো যাই হোক, এখন যাব গিয়ে ফ্রেশ হব। সকাল থেকে চলছে, সকাল মানে সেই ওঠার থেকে তো টপ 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 চলতেই থাকে।
তো এখন যাব, ফ্রেশ হব। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like, comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যায়। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে একটু শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব সবাই করো, যারা নতুন দেখছো তারাও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। Good night.